আমি বাসুদেব কোনার, আমি পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে থাকি। আমি সেলে চাকরি করতাম। আমি বিভিন্ন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে আমি এজেন্টের মারফত কিছু টাকা ইনভেস্ট করি। তারা আমাকে প্রাউড মানি দেবো বলে আমাকে টাকা নিয়েছে এবং পরবর্তীকালে যখন আমি এজেন্টগুলোর কাছে যাই যে আমাকে যে টাকাটা দেবো বলে ফেরত দেবো বলে, তখন তাদের অফিসে যেয়ে দেখি তাদের অফিসে তালা এবং কোনো কোনো জায়গা থেকে আমাকে বলে এই টাকা আপনার পুরো টোটাল চোট হয়ে গেছে, আপনি আর টাকা একদম ফেরত পাবেন না। এবং তার ফলে আমি কলকাতাতে BimaCure একটা সংস্থা, এই সংস্থার সঙ্গে আমার পরিচয় হয়ে আমি এখানে আসি এই অফিসে। অফিসে এসে ওরা আমাকে সমস্ত প্রসেসটা বলে দেয় এবং এই BimaCure সংস্থা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং বিশ্বাস করা যায়। আমার আজ পর্যন্ত দুটো কোম্পানির টাকা আজকের ডেট পর্যন্ত আমার বার করে দিয়েছে, 48 লাখ আর 18 লাখ এই টাকাটা পেয়েছি। আরও কিছু পলিসির টাকা আছে, সেটা প্রসেস চলছে, খুব তাড়াতাড়ির মধ্যেই পেয়ে যাব। যদি আপনারা এই রকম ঠকবাজির পাল্লায় পড়েন তাহলে এই বিমা কিওরের এখানে আসতে পারেন। এসে আমার যেমন 100-র মধ্যে 1000% বিশ্বাস বিমা কিওরের এখানে, আপনারাও আসতে পারেন। আপনাদেরকে অনুরোধ করছি, এসে এলে পরে টাকা আপনারা ফেরত পাবেন।